Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি একটা বিয়ে বাড়িতে চলে এসেছি। না না, পৌষ মাসে বিয়ে হচ্ছে না, এটা অগ্রহায়ণ মাসের বিয়ে ছিল, আর আমি আজকে এখন পোস্ট করছি। তো চলো, এই যে বিয়ে বাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার এক বান্ধবীর ননদের বিয়েতে আমরা এসেছি। বান্ধবীর বিয়ের ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো, প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি যখন, নতুন কনেকে একবার দেখে আসা যাক। তো আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে 7:30 বেজে গেছে। তো এখনও এসে শুনি যে বরই আসেনি, অথচ বিয়ের লগ্ন 8:30টায় নাকি। তো দেখা যাক বর কখন আসে। তার আগে আমরা নতুন কনেকে একটু দেখে নিই। এই যে আমার বান্ধবীর সাথে ফটোশ্যুট হচ্ছে এবং আমাদেরও ফটোশ্যুট হয়ে গেছে। আমরা এখন এখানে বসে আছি। তারপর আস্তে আস্তে তোমাদেরকে একটু দেখিয়ে দিই বিয়ের প্যান্ডেলটা কেমন হয়েছে। তো এইখানে দেখো একটা মঞ্চ আছে যেখানে বিয়ে হবে, আর এইদিকে একটা বড় ঝাড়বাতি ঝোলানো আছে। তো বেশ ভালোই লাগছে দেখতে। আর এই যে এইদিকে আমি বসে আছি, আর এই যে মেকআপের ক্রেডিট সম্পূর্ণরূপে ছন্দার। আর আমার এপাশে বন্ধু বসে আছে, আর ওপাশে বান্ধবীরা বসে আছে। তো আরও অনেকে এসেছে, তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো সবাইকে। তো কিছুক্ষণ বসে থাকার পরে আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি। আর এই যে আমাদের বিয়ের মেনু কার্ড, তোমরাও একটু দেখে নাও। তো বর এখনও এসে পৌঁছয়নি, বিয়ে হতে দেরি আছে, আর এদিকে রাত হয়ে যাচ্ছে। তো আমরা সেই জন্য খেতে চলে এসেছি এবং এখানে সার্ভ করাও শুরু হয়ে গেছে। তো চলো খেয়ে নেওয়া যাক। আর তোমরা এই ফাঁকে আমাদের কয়েকটা ছবি দেখে নাও, যেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বাঁ দিক থেকে পিঙ্কি, তারপর আমি, তারপর শোভন। আর এখানে বাঁদিকে তৃপ্তি, যার ননদের বিয়ে, তারপরে পিঙ্কি, তারপর আমি, তারপর শোভন, উষা এবং ছন্দা। এখানে আমি, ছন্দা আর শোভন। এখানে আমরা চার বান্ধবী। নতুন কনের সাথে তোলা ছবিগুলো আমাদের ফোনে ছিল না, তাই আমি অ্যাড করতে পারলাম না, সরি। আর এটা হলাম আমি। আমার লুকটা আজকে আমার ভীষণ ভালো লেগেছে। Thank you Chhanda. তো এরপর অবশেষে আমরা খাওয়া দাওয়া শেষ করে বিয়ের মণ্ডপে চলে এসেছি। এসে দেখি যে বিয়ে শুরু হয়ে গেছে এবং বরও অনেক আগেই এসে গেছে। তো তোমরা বর এবং কনেকে একটু দেখে নাও, আর ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন অনেক ভালো থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তোমরা একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।